এই অডিও ক্যাসেটের ফিতে অনুপমের সাউন্ড অরিজিনাল মাস্টার ক্যাসেট। দেখেন সাউন্ডটা শুনবেন খালি, দেখছো
প্রথম এবং শেষ মান্না শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী।
এটা ব্যালেন্স বেড এদের, দেখছেন
সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, প্রযোজনায় দুই বধূ এক স্বামী।
এই সেট দিয়া চারটে স্পিকার বাজতে ছয় ইঞ্চি।
শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী। একালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
অনুপমের।
আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আপনাদের দেওয়া ভালোবাসা আজ এই গাড়ির অডিও টেপ রেকর্ডারটি বিক্রি হয়ে গেল। এটা অডিও ক্যাসেট এবং রেডিও প্লেয়ার নিশান কোম্পানির made in Japan, brand new ছিল, এটা ব্র্যান্ড নিউ ছিল, একদম ব্র্যান্ড নিউ। আর এই সেটটি বিক্রি হয়েছে। এই সেটটি কে নিছে আর সাথে আমি কী কী ফ্রি দিছি আপনাদেরকে আমি এই ভিডিওতে সব কিছু ডিটেল বলবো। দেখ আপনাদেরকে দেখাই। এই সেটটি নিচে হলো রনি ভাই, ওনার লোকেশন ঠিকানা হলো জয়পুরহাট সদর। কার অডিও টেপ এবং রেডিও এক পিস চার হাজার টাকা নিচে উনি, কন্ডিশন দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করছে। এই হলো সেট, আপনারা দেখেন এই যে। আর আমার দোকানের মেমোর দিয়ে দিলাম সাথে, ওনার মোবাইল নাম্বারটা সহ দেওয়া আছে, যেমন রনি ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা হলো রনি ভাইয়ের মোবাইল নাম্বার। আর এই যে একশো তিরাশি, একশো তিরাশিটা হলো আমার নাম্বার। আপনারা চাইলে ওনার কাছে ফোন দিয়ে শিওর হবেন আসলে সব কিছু বুঝে পাইছে কি পায় নাই। এই সেটটি বিক্রি হয়েছে, এই যে নিশান কোম্পানির সেট, একদম new condition, brand new, new condition কি ব্র্যান্ড নিউ। আপনাদেরকে একটা সেটের কন্ডিশন আপনার দেখাবো। এটা হলো উপর সাইডটা দেখেন, এটা হলো সাইডের নিচ সাইডটা দেখেন, একদম মাদারবোর্ড সার্কিট পর্যন্ত দেখা যায়, একবারে চকচকা ব্র্যান্ড নিউ। তল এটা হলো নিচ সাইডটা, আর এটা হলো সেটের পিছন সাইডটা দেখেন, একবারে চকচকা দেখেন, কোনো জায়গায় ঘষা মাজা স্পট নাই। আর এটা হলো সাইডটা দেখছেন সেট। আমার কাছে আপনার নিউ কন্ডিশনের নতুন নতুন সেটগুলো পাবেন, হতে পারে নব্বই দশকের সেট, তো সেট নতুন নতুন দেখেন। এটা হলো এই সাইডটা দেখছেন, condition full black, full black, আর পিছনটা শুধু সিলভার, সামন পিছন সামন সাইড তল ফুল ব্ল্যাক। আর সেটের সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি। সেটের সাথে প্রথমে আমি ওনাকে একটা বারো ভোল্ট চার্জার দিছি, চার্জারটা নতুন এন্ডেক দিছি, এটা বারো ভোল্ট চার্জার দিছি, বাসা বাড়িতে চালানোর জন্য বারো ভোল্ট চার্জার দিছি। আর সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে, ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজানো যাবে। আর সাথে দিছি হলো দুই পিস অডিও ক্যাসেটের ফিতা আসিফ আকবরের, বাংলাদেশের গানের যুবরাজ আশিক আকবরের দুইটা অডিও ক্যাসেট দিছি, একটা হলো একক অ্যালবাম, একটা দিছি মিক্স অ্যালবাম। আর দুইটা ক্যাসেটে দিছি একদম ব্র্যান্ড নিউ এনটেক করা। দেখেন নব্বই দশকের ক্যাসেটের ভিতরে এখনও আমার কাছে এনটেক পাবেন, দুইটাই এনটেক দিছে একবারে। এই দেখেন একবার এনটেক করে, এখন কোম্পানি যে এনটেক করে এই এনটেক করা। এই দুই পিস দিছি অডিও ক্যাসেটের ফিতা ওনাকে আমি সেটের সাথে ফ্রি দিছি, উনি কিনে নেই। আর হলো এই সেট নিশান কোম্পানির মেড ইন জাপান এটা সেট। তাহলে আপনাদের মাঝে আমি এই সেটটা এখন পাওয়ার দিয়ে রেডিও এবং ক্যাসেট চালিয়ে দেখাবো। এটা ফুল লাইটিং সিস্টেম, লাল কালারের লাইটিং, এই যে লাইটিং, ফুল লাইটিং। আর এই সেট দিয়েই আপনার ছয় ইঞ্চি স্পিকার সাইডটা ধুমধাম করে বাজে। দেখছেন সেটা কন্ডিশন দেখেই শান্তি, একদম ব্ল্যাক কালার, র্যাপিংও দেখেন একবারে চকচকা, দেখছেন নিউ। অডিও ক্যাসেট বাজাবো আপনাদের মাঝে আমি এখন অডিও ক্যাসেট বাজাবো। এটা হলো বাংলা মুভির সংলাপ, দুই বধূ এক স্বামী, মান্না ভাই এবং শাবনূর মৌসুমীর সুপারহিট একটা মুভি, নব্বই দশকে খুব জনপ্রিয় ছিল মুভিটা। এখন এটাই বাজাবো আপনাদের মাঝে। দেখেন এই অডিও ক্যাসেটের ভিতরে অনুপমের সাউন্ড, অরিজিনাল মাস্টার ক্যাসেট। দেখেন সাউন্ডটা শুনবেন খালি, দেখছো
এবং শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী।
এটা ব্যালেন্স বেড, এদের দেখছেন
সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী।
এই সেট দিয়া চারটে স্পিকার বাজতেছে ছয় ইঞ্চি।
শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী। একালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী,
অনুপমের অডিও কপিরাইটে দুই বধূ এক স্বামী। গীত রচনা কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে Shahriar Ahmed কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
Powerful sound, powerful পাওয়ারফুল সাউন্ড, এক স্বামী। এটা অটো রিভার্স সিস্টেম, দেখছেন এই যে অটো রিভার্স, এই যে অটো রিভার্স, এই যে অটো রিভার্স, ফুল অটো
হাতে আর সময় নেই। দুই বধূ এক স্বামী সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
auto reverse system.
আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। আল্লাহ হাফিজ।
খোদা হাফেজ। প্রচুর ক্লিয়ার সাউন্ড। এভরিওয়ান ক্যাসেট বাজালাম, বাংলা মুভি সংলাপ, দুই বধূ এক স্বামী, সাউন্ডটা তো শুনলেন। এখন আমি এটা ফুল প্যাকিং করব, প্যাকিং করে পাঠাবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। আর আপনাদেরকে বলি, রনি ভাই আমার কাছ থেকে এর আগেও আমার কাছ থেকে একটা এলজি ভিসিআর প্লেয়ার কিনছিল আর একটা সাদা কালো টিভি কিনছিল। এই সেই রনি ভাই জয়পুরহাট, ওইগুলো হাতে পেয়ে ভালো ভালো পেয়ে আবার এই গাড়ি সেটটা আমার কাছে অর্ডার দিয়েছিল। আজকে শুক্রবার ওনাকে কুরিয়ার করে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব।
আর রনি ভাই, এই যে আপনার চালানটা। আর আর আপনারা আমার যারা আমার কাছে যারা সেট কিনতে চান অবশ্যই নিতে পারেন। আমার কাছে এইগুলো সেট আরও কালেকশনে আছে, নতুন ইনটেক সেট, তাহলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। আর যারা অ্যাডভান্স দিতে ভয় পান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে এটা হলো রনি ভাইয়ের মোবাইল নাম্বার। যে রনি ভাই আমার কাছ থেকে সেটগুলো কিনছে, ভিসিআর এবং গাড়ি সেটটা কিনছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে সব ডিটেল জেনে নেবেন আসলে আমি লোক কীরকম। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। রনি ভাই, জয়পুরহাট। হ্যাঁ, এই যে ভাই আপনার হলো এই যে গাড়ির সেটটা, হ্যাঁ, রেডিও এবং ক্যাসেটটা ফুল প্যাকেজিং শেষ। ভাই আপনি আমার আগেও আমার কাছ থেকে ভিসিআর প্লেয়ার এবং সাদা কালো টিভি নিছেন, ঠিক আছে। সবচেয়ে আমার হলো প্যাকেজিংটা সবচেয়ে ভালো হয়। আপনি নিজে বলছিলেন ভাই আপনার সেটগুলো পাঠানো অনেক সুন্দর করে, প্যাকেজিংটা অনেক সুন্দর হয়। বাউল ফুল দিয়ে পুরানো পুরা সেট পেঁচানো আছে, তারপরে মাছের ককসেট আছে, তারপরে কার্টুন করছি। এখন যদি মাল নিয়ে যদি ফিক্কা ফিক্কিও করে আল্লাহর মতো ভাঙবে না, কারণ উনি আমার কাছ থেকে, রনি ভাই এর আগেও আমার কাছে দুইটা সেট কিনছে, একটা ভিসিআর প্লেয়ার আর একটা সাদা কালো টিভি। আমি এমনভাবে প্যাকিং করে দিছি, মানে যেভাবে দিছি সেইভাবেই পাইছে, চুল পরিমাণ কোনো জায়গায় ভাঙে নাই, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে মাল অনলাইনে নিতে চান নির্ভয়ে নিতে পারেন।